SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। রাজ্যের অন্যান্য পঞ্চায়েতের মতোই সম্প্রতি নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের বার্ষিক সাধারণ সভা হয়ে গেল পঞ্চায়েতের দোতলায়। সভায় আগামী এক বছরে নবগ্রাম পঞ্চায়েত এলাকার নাগরিকদের জন্য কী কী পরিষেবা দিতে চলেছে তার একটা ইঙ্গিত দিয়ে রাখল বর্তমান বোর্ডের পরিচালকরা। এদিন সভায় উপস্থিত নাগরিকদের সামনে পঞ্চায়েত প্রধান সোমা দাস বলেন, বিগত বোর্ডের আমলে 5 বছরে নবগ্রামের বেশিরভাগ রাস্তার কাজ করা হয়েছে। গত বছর থেকে বর্তমান বোর্ডের লক্ষ্য ছিল নবগ্রামের জল নিকাশি ব্যবস্থাকে সুষ্ঠুভাবে করার জন্য সব এলাকায় পাকা ড্রেন তৈরি, সেই কাজও বর্তমানে চলছে। তবে এবছর আমাদের বোর্ডের লক্ষ্য পঞ্চায়েতকে স্বনির্ভর করা বা পঞ্চায়েতের নিজস্ব তহবিলকে মজবুত করতে আয় বাড়ানো, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীও চান সব পঞ্চায়েত যেন স্বনির্ভর হয়। তাই ইতিমধ্যেই রাজ্য সরকারের আর্থিক সাহায্যে পঞ্চায়েতের বিদ্যুৎ খরচ বাঁচাতে সোলার বিদ্যুতের ব্যবহার ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এরপর সুইমিং পুল, পার্ক ও রাস্তায় আলো সৌর বিদ্যুতের সাহায্যে হবে। এছাড়াও সাধক রামপ্রসাদ রোডে একটি কমিউনিটি হল তৈরি করা হবে, যেটি ভবিষ্যতে ভাড়া দিয়ে পঞ্চায়েতের নিজস্ব আয় বাড়ানো হবে। উপপ্রধান অলোক পাল বলেন, আগামী 4 বছরের মধ্যে নবগ্রামের নিকাশি ব্যবস্থাকে সম্পূর্ণ করাই আমাদের লক্ষ্য। পঞ্চায়েত সমিতির সভাপতি মণি সাময়ী এদিন বলেন, রাস্তাঘাট, জল, আলোর কাজ অর্থাৎ ডেভেলপমেন্টের কাজ হবে, কিন্তু সেটা হবে পরিবেশকে বাঁচিয়ে। নবগ্রামের নাগরিকরা যথেষ্ট সচেতন, তাই নবগ্রামের জঞ্জাল সাফাই অভিযান ব্লক, জেলা এমনকি রাজ্যের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করেছে। জেলা পরিষদ সদস্য নিখিল চক্রবর্তী এদিন বলেন, নবগ্রামের নিকাশির জন্য কানাইপুর, রিষড়া ও নবগ্রামের 3 প্রধান উপপ্রধানদের নিয়ে একটি মাস্টার প্ল্যান করে জেলা ও ব্লকের মাধ্যমে এই নিকাশি সমস্যা মেটানো হবে। পাশাপাশি তিনি নবগ্রাম সেবক সংঘের মাটির কাজও দ্রুত শেষ করার জন্য জেলা পরিষদ ও যুব কল্যাণ দপ্তর কাজ করবে বলেও জানান। তবে এদিনের সভায় সিপিএম পঞ্চায়েত সদস্য প্রিয়তোষ ব্যানার্জির বিরুদ্ধে অনেকেই পঞ্চায়েতের ট্যাক্সের রসিদ জাল করার অভিযোগ তোলেন। তাদের অভিযোগ, পঞ্চায়েত সদস্য নাকি নিজের বাড়ির ট্যাক্সের রসিদ জাল করে দুজন মহিলার নামে জলের লাইন করিয়ে দিয়েছেন। বিষয়টি নিয়ে তারা যথাযথ ব্যবস্থা ও আইনি ব্যবস্থা নেওয়ারও দাবি জানান পঞ্চায়েতের কাছে। সভায় পঞ্চায়েতের বিভিন্ন আধিকারিকরা ছাড়াও বেশিরভাগ সদস্যই উপস্থিত ছিলেন। এদিন সভায় উপস্থিত নাগরিকরা পঞ্চায়েতের আগামী দিনের পরিকল্পনায় সম্মতিও জানান। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
রাস্তা অর্ধেক অব্দি হয়েছে। মেন যে রোডটা, ওই রোডটায় নর্দমার জল ভেসে একদম সারাক্ষণ আমরা জলের উপর দিয়েই যাচ্ছি, জলের উপর দিয়েই আসছি। পুরো ওই রাস্তাটা একদম নর্দমার জল পুরো ভেসে যাচ্ছে। আর একটা কথা, যে বাঁশবাগানের দিকে যে আমাদের রাস্তাটা, আমাদের ওখানকার অনেক স্টুডেন্ট যারা ছোট ছোট বাচ্চারা বিদ্যাপীঠে পড়ে, হীরালাল পাল পড়ে বা সত্যভারতীতে পড়ে, আমাদের ওই বাঁশবাগানের রাস্তাটা যদি হয়ে যায় তাহলে আমাদের বাচ্চাগুলো অত ঘুরে আসতে হয় না। বাঁশবাগানের রাস্তাটা হয়ে গেলে ওইখান দিয়ে সবাই যাতায়াত করতে পারে। এই জন্য আবার কেউ অসুস্থ হয়ে গেলে আমরা হসপিটালে সহজে আসতে পারি না, গোলক মুন্সি হসপিটালে আমাদের সেই অতটা ঘুরে ঘুরে আসতে হয়। এই রাস্তাটা যদি হয়ে যায় আমরা অ্যাম্বুলেন্স বা টোটো যাই হোক করে এসে আমরা হসপিটালে পৌঁছাতে পারি। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই রাস্তাটা যদি আপনারা করে দেন। আমরা এর জন্য লিখিত একটা দরখাস্ত এনেছি, আপনাকে দেবো। যদি এটা আপনারা চেষ্টা করবেন, যদি হয়ে যায় তাহলে আমাদের পক্ষে ভালো হবে।
আমরা দেখেছি যে রাস্তাঘাট, জল, আলো এগুলো তো চলছেই, কিন্তু বর্তমান দিনে যে মানে আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি যেরকম দাঁড়িয়েছে, যেভাবে দূষণ বেড়েছে, যেভাবে গাছপালা কেটে ফেলা হচ্ছে, যেভাবে মানে রোগগুলো বাড়ছে, জলবাহিত রোগ থেকে শুরু করে এই যে মশা, ডেঙ্গু, এইগুলো যেভাবে বাড়ছে, সেগুলো থেকেও আমাদের সচেতন থাকতে হবে। তাই ডেভেলপমেন্ট শুধু হলেই হবে না, ডেভেলপমেন্টের সঙ্গে এখন একটা কথা জুড়ে গেছে, সেটা হলো সাস্টেনেবল ডেভেলপমেন্ট। মানে আমাদের ডেভেলপমেন্ট হবে কিন্তু পরিবার মানে পরিবেশকে বাঁচিয়ে, সেই রকম উন্নতি আমাদের করতে হবে। এবং যে কোনো উন্নতি বা যে কোনো ডেভেলপমেন্ট, সেটা কোনো পঞ্চায়েত বা কোনো যে কোনো, সেটা পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, কারুর একার পক্ষেই করা সম্ভব নয়। আপনাদের সকলের সহযোগিতা সেখানে একান্ত প্রয়োজন। এবং নবগ্রাম গ্রাম পঞ্চায়েত, আমাদের ব্লকে যে ছটা গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই ছটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটি অন্যতম দৃষ্টান্তমূলক গ্রাম পঞ্চায়েত। এবং এই গ্রাম পঞ্চায়েতে যারা বসবাস করে তারা অত্যন্ত সুশিক্ষিত এবং তারা সচেতন অত্যন্ত, যে কিভাবে কি করবে। মানে আমাদের একটা গর্বের বিষয় যে স্টেট থেকে আমাদের এখানে ভিজিটে এসেছিল, যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে যে আমাদের যে এই ময়লা ফেলার যে কাজগুলো হয়, নিকাশির যে কাজগুলো হয়, সেগুলো দেখার জন্য স্টেট থেকে একটা ভিজিটে এসেছিলো। নবগ্রাম গ্রাম পঞ্চায়েত কিন্তু দৃষ্টান্ত স্থাপন করেছে, তাই নবগ্রামই এসেছিলো। সেগুলো তারা দেখে গেছে যে কিভাবে আমাদের এখানে তারা সচেতন নাগরিক, তাদের বাড়ির সামনে গাড়ি আসে, তারা ময়লা ফেলে। কিন্তু অন্যান্য অনেক গ্রাম পঞ্চায়েতে সেগুলো চেষ্টা করেও কিন্তু মানে পারা যাচ্ছে না। কারণ কি, গ্রামবাসীদের সেখানে সচেতনতার অভাব রয়েছে। তাদেরকে বারবার বলার পরেও তারা কিন্তু ড্রেনের মধ্যে ময়লা ফেলে দেয় বা এদিক ওদিক ফেলে রাখে। গাড়ি আসার পরেও কিন্তু সেই পঞ্চায়েতগুলো অতটা সচেতন নয় বলে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রয়েছে।
আমি বড় বয়রা রাজমহল বিয়েবাড়ির সামনে আমাদের জমি কিনে বাড়ি করা হয়েছে এবং সেটা রাস্তাও হয়ে গেছে, অলোকদাও জানে কিছুটা। এবং দীর্ঘদিন ড্রেনের অভাবে আমরা কিন্তু বাড়িতে, আমরা চারটে পাঁচটা ফ্যামিলি বাড়িতে জল স্ট্যাগনেন্ট করে রাখছি। এটা কিন্তু খুব দূর, মানে কি বলবো, মানে খুব একটা বাজে পরিস্থিতির মধ্যে রয়েছে। মশা বা মানে মাছি বিভিন্ন রকম। তো
আমাদের এবার একটা পঞ্চায়েতি ব্যবস্থায় 9টা থিমকে ধরে কাজ হচ্ছে। তো আমাদের এবার 9 নম্বর থিম, মানে আমাদের জেলা নারী ও শিশু বান্ধব, এই থিমটাকে ধরে কাজ করছে। মানে ড্রেন, রাস্তা সব কিছুর পাশাপাশি আমাদের শিশুদের জন্য, নারীদের জন্য কিছু করতে হবে। সেটাও আপনারা আমাদের কিছু সাজেশন দিতে পারেন, আমরাও কিছু নিজেদের ভাবনার মধ্যে রেখেছি। আর আমাদের পঞ্চায়েতে যেটা সোলার হয়েছে এবার, আপনারা বইতে দেখবেন, সেটা কিন্তু আমরা সম্পূর্ণ রাজ্য সরকারের যে তহবিলটা পেয়েছি, রাজ্য সরকার তহবিল দিয়ে যেই রকম আমাদের তো একটা বেঁধে দেয় কি কীভাবে কাজ করতে পারি, তো আমাদের রাজ্য সরকার চাইছে সব পঞ্চায়েতগুলো স্বনির্ভর হোক, মানে তাদের ওন ফান্ডটা বাড়ুক। যদি কখনো আমরা কেন্দ্রীয় সরকারের টাকাটা কমেও যায়, কারণ বলতে তো পারি না, যেমনভাবে এমজিএনআরইজি উঠে গেল, আমরা সেটা পাই না, কিন্তু নিজেদের তহবিল থেকে চালাতে হচ্ছে। তো সেই জন্য মুখ্যমন্ত্রী চাইছেন যে আমরা স্বনির্ভর হই আর্থিকভাবে। তো আমরা সেই জন্য এখানে সোলার করেছি। তার অর্থ বিলটা যদি কিছু কমে, আমাদের ওন সোর্সটা কিছুটা বাঁচবে। সুইমিং পুলও আমাদের সোলার হবে। এগুলো সম্পূর্ণ আমাদের ফিফথ এসএফসি, মানে রাজ্য সরকারের টাকায়, স্টেট ফিনান্সের টাকায়। আর আবার আমরা একটা কমিউনিটি হল করব। আমাদের একটাই খাস জমি ছিল নবগ্রাম পঞ্চায়েতের, সেটা আমাদের সাধক রামপ্রসাদ রোডে, যেটা আমরা নিচে আমাদের যে ট্রাক্টরটা আছে সেটা শেডেও থাকতে পারবে। আর দোতলা তিনতলা করে যদি আমরা ভাড়া দিয়ে আমাদের ওন সোর্সটা কিছুটা বাঁচে, ভবিষ্যতে পঞ্চায়েত আর একটু মজবুত হবে আর্থিকভাবে, সেই উদ্দেশ্য নিয়ে। যেটা আমাকে এক দাদা প্রশ্ন করছিলেন, সোমা কোথায় হবে, ওটা সাধক রামপ্রসাদ রোডে হবে।
এই এক। দ্বিতীয়ত হলো ময়লা ফেলা। ময়লাটা, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, বাধ্যতামূলক করুন, নাহলে আমরা আশেপাশে দেখ যে কে কখন এসে পলিথিনের ময়লা করে ফেলে যাচ্ছে, কুকুরের টানা আছড়ে করে নোংরা করছে। এটা একদম বাধ্যতামূলক ম্যান্ডেটারি করুন যে আপনাকে ময়লা ফেলার জন্য টাকা দিতেই হবে। আর আপনাকে কেউ যদি গরিব থাকে তাকে ক্যাশলেস কার্ড বানিয়ে দিন, সে দেবে না তার ময়লাটা। রাস্তা উঁচু, আমার বাড়ির সামনে রাস্তা উঁচু হয়েছে, এখন আর আমার এক পাশে ড্রেন হয়েছে, আমার পাশে ড্রেন হয়নি। আমি অনেকবার বলেছি, আমি প্রধানকেও বলেছি, প্রধান বলেছে আমাকে হ্যাঁ একবার করে দেবো। রবীন্দ্রনাথ রোড, যেটা এক পাশে রাস্তা হয়েছে, এক পাশে রাস্তা হয়, জলটা এমন দাঁড়িয়ে থাকে বেরোয় না, আমাকে নিজে জল বার করতে হয় মগ দিয়ে ঠেলে ঠেলে ওই পাশে ড্রেনে।
কি করব? আমি এবার পঞ্চায়েতে যখন উপপ্রধান হয়ে আসলাম, আমাকে আমাদের এখানে যারা রিপোর্টার ছিল আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল আপনাদের টার্গেটটা কি। আমাদের রাস্তাঘাট হয়ে গেছে, ম্যাক্সিমাম রাস্তা মানে 99% রাস্তা হয়েছে। হ্যাঁ, কিছু রাস্তা খারাপও হয়তো হয়েছে, আবার সেগুলো আমরা সেটা আবার দ্বিতীয়বার করেও করছি। এবং আমাদের ড্রেনেজ সিস্টেম যেটা ছিল সেই সিস্টেমটাও প্রায় 80% হয়ে গেছিলো। তো আমাদের টার্গেট ছিল জল নিকাশি ব্যবস্থা। সেই জল নিকাশি ব্যবস্থাটা আমরা এই আগামী 4 বছরে আশা করি নবগ্রামের লোক আর জলের উপর দিয়ে যেতে হবে। অনেক বেশ কিছু জায়গা আছে যেগুলো আমাদের 11 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড এবং সি ব্লকের ওই 7 নম্বর ওয়ার্ড, এই কতগুলো ওয়ার্ডের মধ্যে খুব জলের খুব খারাপ অবস্থা, মানে বৃষ্টি হলেই রাস্তাঘাট এবং লোকের বাড়িতেও জল টল ঢুকে যায়। তো আমরা চেষ্টা করব আগামী দিনে এই জল নিকাশি ব্যবস্থাটা যাতে খুব ভালো হয় এবং আমাদের তার জন্য সাহায্য করবেন আমাদের জেলা পরিষদের সদস্য নিখিলদা এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মণি সামুই। ওরা আমাদের বলেছে আপনারা আমাদের সঙ্গে বসুন, আমরা একটা সবাই মিলে একটা বসে একটা প্ল্যান করি কিভাবে এই জল নিকাশিটা করা যায়। সব পঞ্চায়েত নিয়ে, কারণ পঞ্চায়েত একা নবগ্রাম পঞ্চায়েত হলেই হবে না, আমাদের কানাইপুর সামনে আছে, রিষড়া পঞ্চায়েত সামনে আছে, এই তিনটে পঞ্চায়েত মিলে বসে আমরা জল নিকাশি ব্যবস্থাটা করব। এটা আমার সঙ্গে আমার জেলা পরিষদের সদস্যের সঙ্গে কথা হয়েছে যে আমরা তিনটে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান মিলে নিখিলদাকে নিয়ে, মণিকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা বসে একটা প্ল্যান করব, করে সেটা নিখিলদা বলেছে আমার কাছে দেবে, আমরা ব্যবস্থা করে দেবো।
কোন্নগর পৌরসভা আয়োজিত 18তম কোন্নগর বইমেলা ও পুষ্প প্রদর্শনী 2025, 3 থেকে 12ই জানুয়ারি কালীতলা মাঠ। বইকে ভালোবাসুন, বইয়ের জন্য হাঁটুন ও বই কিনুন। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নামি দামি শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
এক একটা পঞ্চায়েতে এক এক ধরনের ফ্যাক্টর থাকে। নবগ্রাম এবং রিষড়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে ওয়াটার লগ হচ্ছে, ওয়াটার স্ট্যাগ হয়ে যাচ্ছে, জল নিষ্কাশন। তো গদাইদাদের ওখান থেকে পূজাদের ওই জায়গায় যে কাজ চলছে, আমার মনে হয় কিছুটা আমাদেরকে হেল্প দেবে। তাছাড়া গদাইদার সঙ্গে আমার কথা হয়েছে, আপনারা পঞ্চায়েতে বসে আমি দরকারে রিষড়াকে সেখানে হাজির করব, কানাইপুরকেও হাজির করব। একটা মাস্টার প্ল্যান তৈরি করুন যে আমাদের নবগ্রাম রিষড়ার এবং কানাইপুরের জলটা যাতে বেরিয়ে যায়। যে আমরা চাইছি যে সেবক সংঘ ক্লাবকে আমাদের এই নবগ্রাম গ্রাম পঞ্চায়েত ডেকে যে তারা কতদূর পর্যন্ত কি করেছেন বা কি চিন্তাভাবনা করছেন, কারণ একটা কোয়ার্ডিনেশন যদি না হয়, সমন্বয় না হয়, সেই কাজকে সাকসেসফুল করা খুব কঠিন হয়ে যায়। তো আমার মনে হয় সেবক সংঘ ক্লাবের যারা অফিস বেয়ারার আছেন তাদেরকে পঞ্চায়েতে ডেকে যে কতটা করতে পেরেছেন সেই অনুযায়ী যেই কাজটুকু বাকি রয়েছে সেইটুকুর যে এস্টিমেট, সেই এস্টিমেটটা জেলা পরিষদের মাধ্যমে, জেলা পরিষদ যদি কিছুটা দেয় খুব ভালো, টাকা স্যাংশন করে এই মাঠটাকে তৈরি করা কিন্তু আমাদের কাছে নবগ্রামের সকল নাগরিকের কাছে একটা চ্যালেঞ্জ এবং এটা আমরা করেই ছাড়ব।
SRIJAN KHABAR BANGLA NEWS।